মৌলিক বিশ্লেষণ হল এই কারণগুলির ব্যবহার এবং অধ্যয়ন। এটি হল বিশ্বে এবং আমাদের চারপাশে যা ঘটছে, অর্থনৈতিক এবং আর্থিকভাবে বলতে গেলে, এটির অধ্যয়ন এবং এটি কীভাবে সামষ্টিক অর্থনৈতিক উপাদানগুলি, যেমন অর্থনীতির বৃদ্ধি, মুদ্রাস্ফীতি এবং বেকারত্ব, আমরা যা কিছু বাণিজ্য করছি তা প্রভাবিত করে তার উপর ফোকাস করে। মৌলিক তথ্য এবং এর অনেক ফর্ম। মৌলিক বিশ্লেষণে অর্থনৈতিক সূচক হিসাবে পরিচিত ডেটা অধ্যয়ন করা জড়িত। অর্থনৈতিক সূচক হল পরিসংখ্যানগত ডেটা পয়েন্ট বা মেট্রিক্স যা একটি অর্থনীতির সামগ্রিক স্বাস্থ্য এবং দিকনির্দেশনার অন্তর্দৃষ্টি প্রদান করে। দেখার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ডেটা অন্তর্ভুক্ত: কেন্দ্রীয় ব্যাংকের সুদের হারের সিদ্ধান্ত, মুদ্রাস্ফীতির তথ্য, কর্মসংস্থান তথ্য, জিডিপি, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। যখন অর্থনৈতিক তথ্যের একটি অংশ প্রকাশিত হয়, তখন মৌলিক বিশ্লেষণ কীভাবে মূল্য কর্মের উচিত বা একটি নির্দিষ্ট অর্থনৈতিক ইভেন্টে প্রতিক্রিয়া হতে পারে সে সম্পর্কে অন্তর্দৃষ্টি প্রদান করে। মৌলিক তথ্য বিভিন্ন আকারে রূপ নেয়। এটি মার্কিন যুক্তরাষ্ট্রে বিদ্যমান বাড়ি বিক্রয়ের উপর ফেড দ্বারা প্রকাশিত একটি প্রতিবেদন হিসাবে উপস্থিত হতে পারে। ইউরোপীয় কেন্দ্রীয় ব্যাংক তার মুদ্রানীতি পরিবর্তন করবে এমন সম্ভাবনার মধ্যেও এটি বিদ্যমান থাকতে পারে। জনসাধারণের কাছে এই তথ্য প্রকাশ করা প্রায়শই অর্থনৈতিক ল্যান্ডস্কেপ, বা আরও ভাল, অর্থনৈতিক মানসিকতা, পরিবর্তন করে, বিনিয়োগকারী এবং ফটকাবাজদের প্রতিক্রিয়া তৈরি করে। এমনকি এমন উদাহরণও রয়েছে যখন কোনো নির্দিষ্ট প্রতিবেদন প্রকাশ করা হয়নি, কিন্তু এই ধরনের প্রতিবেদনের প্রত্যাশা মৌলিক বিষয়ের আরেকটি উদাহরণ। সুদের হার বৃদ্ধির অনুমানগুলি প্রকৃত সুদের হার বিবৃতির কয়েক ঘণ্টা বা এমনকি কয়েক দিন আগে মূল্য নির্ধারণ করা হতে পারে। প্রকৃতপক্ষে, কারেন্সি পেয়ারগুলি কখনও কখনও 100 পিপগুলিকে প্রধান অর্থনৈতিক খবরের কিছু মুহূর্ত আগে সরানোর জন্য পরিচিত, যা সাহসীদের জন্য বাণিজ্য করার জন্য একটি লাভজনক সময় তৈরি করে। এই কারণেই অনেক ফরেক্স ব্যবসায়ীরা প্রায়শই নির্দিষ্ট অর্থনৈতিক প্রকাশের আগে তাদের পায়ের আঙুলে থাকে এবং আপনারও হওয়া উচিত। সাধারণত, অর্থনৈতিক সূচকগুলি মৌলিক বিশ্লেষণে ব্যবহৃত ডেটার একটি বড় অংশ তৈরি করে। ধোঁয়া শনাক্ত করার সময় একটি ফায়ার অ্যালার্মের মতো, অর্থনৈতিক সূচকগুলি একটি দেশের অর্থনীতি কতটা ভালো করছে তার কিছু অন্তর্দৃষ্টি দেয়। যদিও একটি সূচকের সংখ্যাসূচক মান জানা গুরুত্বপূর্ণ, সেই মূল্যের বাজারের প্রত্যাশাও সমান গুরুত্বপূর্ণ।
পূর্বাভাসিত চিত্রের সাথে সম্পর্কিত প্রকৃত চিত্রের ফলস্বরূপ প্রভাব বোঝা সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। ট্রেড করার সিদ্ধান্ত নেওয়ার সময় এই সমস্ত বিষয়গুলি বিবেচনা করা প্রয়োজন। ফাও। চিন্তা করবেন না, এটি শোনার চেয়ে সহজ এবং এটি বের করার জন্য আপনাকে রকেট বিজ্ঞান জানার প্রয়োজন হবে না। আমি আপনাকে প্রতিদিন পিপডিডির দৈনিক অর্থনৈতিক রাউন্ডআপ দেখার পরামর্শ দিচ্ছি যাতে আপনি আসন্ন অর্থনৈতিক রিলিজের সাথে লুপে থাকতে পারেন। মৌলিক বিশ্লেষণ হল একটি অর্থনীতির ভবিষ্যৎ পরিস্থিতি অনুমান করার জন্য একটি মূল্যবান হাতিয়ার, কিন্তু মুদ্রার মূল্যের দিকনির্দেশের ভবিষ্যদ্বাণী করার জন্য এত বেশি নয়। এই ধরনের বিশ্লেষণে অনেক ধূসর ক্ষেত্র রয়েছে কারণ রিপোর্ট, অর্থনৈতিক তথ্য প্রকাশ বা আর্থিক নীতি পরিবর্তনের ঘোষণার আকারে মৌলিক তথ্য প্রকৃত প্রযুক্তিগত সূচকগুলির তুলনায় অস্পষ্ট। অর্থনৈতিক প্রকাশের বিশ্লেষণ এবং মৌলিক তথ্যের প্রতিবেদনগুলি সাধারণত এই রকম কিছু যায়। সেই শতাংশের সুদের হার বৃদ্ধির ফলে ইউরো বেড়ে যেতে পারে। ইউএস ডলারের সেই পরিসরে একটি সূচক মান সহ নিচে যেতে হবে। শেষ রিপোর্ট থেকে ভোক্তাদের আস্থা 2% কমে গেছে। এখানে একটি অর্থনৈতিক রিপোর্ট, এখন কি? মানুষের অনুভূতির উপর ভিত্তি করে বাজারের প্রতিক্রিয়া দেখানোর প্রবণতা রয়েছে। এই অনুভূতিগুলি অর্থনৈতিক প্রতিবেদনে তাদের প্রতিক্রিয়ার উপর ভিত্তি করে হতে পারে, বর্তমান বাজারের অবস্থার তাদের মূল্যায়নের উপর ভিত্তি করে। এবং আপনি এটি অনুমান করেছেন, এখানে প্রচুর লোক রয়েছে, যাদের প্রত্যেকেরই বিভিন্ন অনুভূতি এবং ধারণা রয়েছে। আপনি সম্ভবত ভাবছেন, গিজ, মৌলিক বিশ্লেষণে অনেক অনিশ্চয়তা আছে। আপনি আসলে খুব সঠিক। কিছু নতুন মৌলিক ডেটার কারণে মুদ্রা জোড়া কোথায় যাবে তা 100% জানার কোনো উপায় নেই। এটা বলছে না যে মৌলিক বিশ্লেষণ বরখাস্ত করা উচিত। মোটেই না। উপলব্ধ মৌলিক ডেটার নিছক ভলিউমের কারণে বেশিরভাগ লোকেরই এটিকে একসাথে রাখা কঠিন সময় হয়। তারা একটি সুনির্দিষ্ট প্রতিবেদন বোঝে, কিন্তু বিস্তৃত অর্থনৈতিক চিত্রে এটিকে ফ্যাক্টর করতে পারে না। এটি কেবল সময় নেয় এবং ডেটার গভীর বোঝার জন্য। এছাড়াও, যেহেতু বেশিরভাগ মৌলিক ডেটা শুধুমাত্র একটি একক মুদ্রার জন্য রিপোর্ট করা হয়, তাই পেয়ারের অন্যান্য মুদ্রার জন্য মৌলিক ডেটারও প্রয়োজন হবে এবং তারপরে একটি সঠিক ছবি পাওয়ার জন্য তুলনা করতে হবে। আমরা যেতে যেতে উল্লেখ করেছি, এটি একটি দুর্বল মুদ্রার সাথে একটি শক্তিশালী মুদ্রা জোড়া করার বিষয়ে। এই মুহূর্তে, আপনি সম্ভবত এখনও একজন সফল ফরেক্স ব্যবসায়ী হওয়ার জন্য আমাকে কি মৌলিক বিশ্লেষণ ব্যবহার করতে হবে? উত্তরের জন্য অপেক্ষা করছেন। আমরা সম্পূর্ণরূপে বুঝতে পারি যে উভয় দিকেই বিশুদ্ধতাবাদী রয়েছে। প্রযুক্তিগত বিশ্লেষণ স্বল্প মেয়াদী ফরেক্স ব্যবসায়ীদের পছন্দের পদ্ধতি বলে মনে হয়, যার প্রধান ফোকাস প্রাইস অ্যাকশন।
মধ্যবর্তী বা মাঝারি ব্যবসায়ী এবং কিছু দীর্ঘমেয়াদী ব্যবসায়ী মৌলিক বিশ্লেষণে ফোকাস করতে পছন্দ করে কারণ এটি মুদ্রার মূল্যায়নে সহায়তা করে। আপনি উভয় ব্যবহার করা উচিত বলে আমরা একটু পাগল হতে চাই। যদিও অনুভূতি বিশ্লেষণ, মনোবিজ্ঞান এবং ঝুঁকি ব্যবস্থাপনা সম্পর্কে ভুলবেন না। একটি মূল মৌলিক ঘটনা ঘটলে প্রযুক্তিগতভাবে ফোকাসড কৌশলগুলি বিটগুলিতে প্রস্ফুটিত হয়। একইভাবে, খাঁটি মৌলিক ব্যবসায়ীরা স্বল্পমেয়াদী সুযোগগুলি মিস করে যা প্যাটার্ন গঠন এবং প্রযুক্তিগত স্তরগুলি নিয়ে আসে। প্রযুক্তিগত এবং মৌলিক বিশ্লেষণের মিশ্রণ সমস্ত কোণকে কভার করে। আপনি নির্ধারিত অর্থনৈতিক রিলিজ এবং ইভেন্টগুলি সম্পর্কে সচেতন, তবে আপনি বাজারের খেলোয়াড়দের ফোকাস করে এমন বিভিন্ন প্রযুক্তিগত সরঞ্জাম এবং প্যাটার্নগুলি শনাক্ত করতে এবং ব্যবহার করতে পারেন। আপনার জন্য আমার কাছে কয়েকটি বাণিজ্য উদাহরণ রয়েছে যা দেখায় যে কীভাবে মৌলিক এবং প্রযুক্তিগত বিশ্লেষণের নিখুঁত মিশ্রণের ফলে বিপুল লাভ হয়। সাইক্লোপিপের বিশাল জয় এবং হ্যাপি পিপের 115 পিপ লাভ দেখুন। আপনার উত্তর আছে।